ঢাকা বাংলাদেশের প্রাণকেন্দ্র, কিন্তু যদি মধুপুর ফল্টে ৬.৯ মাত্রার ভূমিকম্প ঘটে, তাহলে রাজধানী শহরের ৪০% ভবন ধসে পড়তে পারে এবং ২ লাখের বেশি মানুষের প্রাণহানি ঘটার আশঙ্কা রয়েছে, এমনই সতর্কতা দিয়েছে রাজউক। এতে প্রশ্ন ওঠে, ঢাকায় কি কোনো নিরাপদ এলাকা নেই? বিশেষজ্ঞদের মতে, শুধু ভূতাত্ত্বিক গঠন দিয়ে নিরাপত্তা বোঝা সম্ভব নয়, শহরের অবকাঠামো সমানভাবে গুরুত্বপূর্ণ। ভূতত্ত্ববিদ সৈয়দ হুমায়ুন আখতার জানান, মধুপুরের লাল মাটির সাথে মিল থাকা কিছু এলাকা যেমন রমনা, মগবাজার, নিউ মার্কেট, ধানমন্ডি, মিরপুর, গুলশান ভূতাত্ত্বিক দিক থেকে তুলনামূলকভাবে নিরাপদ। তবে শুধু মাটি শক্ত মানেই ভবন নিরাপদ নয়, কারণ এসব এলাকায় এমন কিছু ভবনও আছে যেগুলো শক্ত মাটিতেও টিকে থাকবে বলে কোনো গ্যারান্টি নেই। পুরনো ভবন ঠিকভাবে রক্ষণাবেক্ষণ না হলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এছাড়া অনেক ভবন অনুমোদনের চেয়েও বেশি তলায় উন্নীত করা হয়েছে। এর ফলে ফাউন্ডেশন ছোট কিন্তু ভবন বড়, যা অবশ্যই ঝুঁকিপূর্ণ। বসুন্ধরা এবং আফতাবনগরের মতো ঢাকার কিছু এলাকা যেখানে জলাশয় ভরাট করে ভবন তৈরি হয়েছে, সেখানে মাটির স্বাভাবিক শক্তি নেই। তবে এখানে ভবনের অবকাঠামো তুলনামূলকভাবে মজবুত। তবুও বিশেষজ্ঞরা বলছেন, এমন জায়গায় মাটি প্রস্তুত না হলে ভবন ভূমিকম্প সহনীয় হবে না। পুরান ঢাকার ঝুঁকির কারণ আবার অন্যরকম। অনেক পুরনো ভবন একাধিক ভূমিকম্পের পরও প্রায় ১০০ বছর ধরে টিকে আছে। তবে সেখানকার সরু রাস্তা দুর্যোগে মানুষ দ্রুত সরাতে বাধা হয়ে দাঁড়ায়। তাই ঝুঁকি শুধু ভবন কাঠামো বা মাটিতেই নয়, শহরের পরিকল্পনাতেও রয়েছে। ঢাকায় সরাসরি কোনো ফল্ট নেই, তবে দেশের বিভিন্ন জায়গায় বড় ফল্ট লাইন এবং ব্লাইন্ড ফল্ট আছে, যা খুঁজে পাওয়া সাধারণত কঠিন। তাই ঢাকার জন্য ঝুঁকি কম নয়। তবে বিশেষজ্ঞরা বলেন, ঢাকা শহরকে নতুনভাবে সাজানো সম্ভব। নতুন ভবনের অনুমোদন যাচাই, নিরাপদ ভবনগুলোকে গ্রিন জোন, কিছু সংস্কারকৃত ভবনকে ইয়েলো জোন এবং ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে রেড জোন হিসেবে চিহ্নিত করলে ঝুঁকি কমানো সম্ভব। সংক্ষিপ্তভাবে, ঢাকায় কিছু এলাকা ভূতাত্ত্বিকভাবে নিরাপদ, কিন্তু বাস্তবে নিরাপত্তা নির্ভর করে ভবনের মান ও শহরের পরিকল্পনার ওপর। সতর্কতা, রক্ষণাবেক্ষণ এবং পরিকল্পিত নির্মাণ ছাড়া পুরো রাজধানী ঝুঁকিমুক্ত হবে না। তাই নিরাপদ শহর গঠনে সরকারের পাশাপাশি জনসাধারণকেও এখনই পদক্ষেপ নিতে হবে।